এই ভিউয়ার্স বন্ধুরা, চলে আসলাম আবারও গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা আমাদের মধ্যে এরকম ফেসবুক অনেক অ্যাকাউন্ট আছে যেখানে লক্ষ লক্ষ ফলোয়ার থাকার পর আমরা সেই অ্যাকাউন্ট থেকে যদি কোনো রিলস ভিডিও আপলোড করি ওরকম ভিউজ পাই না। প্লাস আমাদের পার্সোনাল কোনো ফটো আপলোড করলেও কিন্তু সেখানে লাইক কমেন্ট আসে না। তো মূলত এটার কারণ কি? তো মূলত এটার কারণ হলো আমাদের ফেসবুক অ্যাকাউন্টে কিছু ফেক ফ্রেন্ড থাকে। ফেক ফ্রেন্ড বলতে তারা আমাদের সাথে অ্যাক্টিভ না। তো যে ফ্রেন্ডগুলো আমাদের ফটো বা ভিডিও দেখে না বা আমাদের ফটোতে লাইক কমেন্ট করে না, তো সেই ধরনের ফ্রেন্ডের সাথে কিন্তু আমাদের থাকারই কোনো প্রয়োজন নেই। ঠিক আছে বন্ধুরা, তো সেই ফ্রেন্ডগুলো কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের অ্যাকাউন্ট থেকে আনফ্রেন্ড করে দিতে পারেন। তো সেই ফ্রেন্ডগুলো কিভাবে বের করবেন বা কিভাবে সেটাকে আনফ্রেন্ড করবেন সেটা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। ঠিক আছে বন্ধুরা, তো চলেন দেখে নিই কিভাবে আমরা আমাদের ফেক ফ্রেন্ডগুলো খুঁজে বের করে সেটাকে আনফ্রেন্ড করতে পারি। এর জন্য আমাদের সর্বপ্রথম ফেসবুক অ্যাপটাকে ওপেন করব। ওপেন করার পর আমাদের আইডি থেকে প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে চলে যাওয়ার পর বন্ধু এখানে পেয়ে যাবো অ্যাবাউট। অবশ্যই আমরা অ্যাবাউটে ক্লিক করব। অ্যাবাউটে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে নামলে এখানে পেয়ে যাবো সি অল ফ্রেন্ড। জাস্ট আমরা সি অল ফ্রেন্ডে ক্লিক করব। তারপর এখানে একটি অপশন দেখতে পাবো ম্যানেজ, আমরা ম্যানেজে ক্লিক করব। ম্যানেজে ক্লিক করার পর বন্ধুরা ইন্টারফেসটা এরকম চলে আসবে। সর্ব উপরে একটি অপশন দেখেন, এটাই কিন্তু আমাদের ফ্রেন্ড, মানে আমাদের সাথে যে ফ্রেন্ডগুলো অ্যাক্টিভ থাকে না, আমাদের সাথে যাদের যোগাযোগ খুবই কম, সেই ফ্রেন্ডগুলো কিন্তু এখানে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যদি এখানে ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে দেখেন আপনাদের এই ফ্রেন্ডগুলো কিন্তু চলে আসবে। যে ফ্রেন্ডগুলোর সাথে আপনাদের সাথে ওরকম যোগাযোগ নেই, আপনি কোনো ফটো আপলোড করলে সেখানে লাইক কমেন্ট করে না, প্লাস রিলস ভিডিও আপলোড করলে সেই ভিডিওগুলো দেখে না, তো এই ফ্রেন্ডগুলো কিন্তু আমাদের রাখার প্রয়োজন নেই। তো এই ফ্রেন্ডগুলো আনফ্রেন্ড করার জন্য জাস্ট আপনি এখানে জাস্ট আনফ্রেন্ডে ক্লিক করে এখান থেকে আনফ্রেন্ডে ক্লিক করে দিবেন। করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখবেন আপনাদের সেই ফ্রেন্ডটা এখান থেকে আনফ্রেন্ড হয়ে যাবে। একটি একটি করে আপনারা সবগুলো ফ্রেন্ড কিন্তু এখান থেকে আনফ্রেন্ড করে দিতে পারবেন। তো বন্ধুরা আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই উপকার আসবে এবং ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য।